মামনি, তুমি এইট পাস কইরা তুমি ফোন নিবা হাতে নিয়ে টিকটক করবা, ভিডিও দেখবা, রিল দেখবা, টিকটক দেখবা, টিকটক করবা। করা হইলে তুমি যাবা সকালে প্রাইভেট, ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে যাবা প্রাইভেটে, আইসা স্কুল যাবা, যায় টাঙ্কি মারবা, প্রেম করবা। তারপর হচ্ছে বিকেলবেলা কি করবা, বিকেলবেলা আইসা যাবা কোচিং, কোচিং দেখে আইসা তুমি আবার টিকটক দেখবা, হ্যালো হ্যালো করবা, হাই যান হ্যালো যান করবা। তুমি ফেল করবা না, তুমি কি ঘাস কাটবা? ভালো ছাত্ররা কি ফেল করে? যারা পড়াশোনা করে তারা কি ফেল করে? তুমি কি হলো, এইট পাস করলে তোমার বয়স হয় মাত্র তেরো চোদ্দ, তুমি আইসা কি বাপের কাছে তুমি কি এইট পাস করে তুমি হয়ে যাও কি তুমি মাস্টার্স পাস করছো, এমন ভাব লইয়া নাও। নিয়ে আইসা বাপ মার বাপে করে হচ্ছে কি কৃষিকাজ, ধান কাটে, সারাদিন ভ্যান চালায়, রিক্সা চালায়, ঠেলা গাড়ি চালায়, তারপরে কুলিগিরি করে। তুমি তারাই এসে চাপ দিয়ে কও যে আমার ফোন লাগবে, আমার অনলাইন ক্লাস লাগবে। হ্যাঁ, অনলাইন ক্লাস কি এখনো কি করোনার সময় আছে যে তুমি অনলাইন ক্লাস করবা, তাই না? এগুলো শিখাও, শিখায় শিখায় কান্নাকাটি কইরা বাপ মারে কও আমি পড়া পড়বো না, প্রাইভেটে যাবো না, কোচিং এ যাবো না। তুমি বাপরে এসে চাপ দিয়ে তুমি কিনবা হচ্ছে কি কিনা নিবা ফোন, ফোন না কিনা দিলে তুমি খাবা না, পড়বা না। তুমি ফোন কিনা নিয়ে তুমি কি করো অনলাইন ক্লাসের নামে, তুমি কোন অনলাইন ক্লাস করো এটা তো আসলে একমাত্র উপরলাই জানে, তুমি জানো আর তোমার ওই লোকেই জানে। কারণ কইলে হবে দোষ, আমি হমু খারাপ। হুম, তো তোমার যে যে তোমার বাপ তোমার মায় যে তোমার এই যে মানুষের বাড়িতে কামলা দেয়, দিন মজুরের কাজ করে, ঠেলা গাড়ি চালায়, রিক্সা গাড়ি চালায়, আইনা তোমার যে প্রাইভেট কোচিং পড়ায়, এত পড়াশোনা করায়, এত বই এত খাতা কলম আইনা দেয়, তুমি কি করো? তুমি তুমি পড়াশোনা করো, তোমাকে তো বাড়িতে কাজও করতে দেয় না, তাহলে তোমার সমস্যাটা কোথায় পড়াশোনা করতে? ও পরীক্ষা আইলে পরীক্ষা আইলে যদি একটু কাজ টাজ হয় তাহলে তুমি কাজে ডাকলে তুমি কি করো, হেই আমার সময় নেই, কিন্তু বইয়ের নিচে কি রাখো তুমি? ফোন। ফোন রাইখা রাইখা তুমি কি করো, ভিডিও দেখো, তখন আর পড়াশোনা নাই। আর ফেল করলে চোখ দিয়ে যে কান্না কইরা কইরা এত বড় বড় চোখ করো, আর দেখা আর ইয়ে করো যে আমি সারাদিন রাত চব্বিশ ঘন্টা পড়া পড়ে আমার কমন নাই, প্রশ্ন কঠিন হয়েছে, সব দোষ হয় বোর্ডের, তাই না? শিক্ষা ব্যবস্থার ইয়া হয়। এখন আমি কিছু বলতে চাই না, বললে আবার হয়ে যাবে দোষ। তো এখন যেটা কথা হইলো, এ কিরে অন্যরা পাশ করে না, অন্য গরিবের ইয়ারা পাশ করে না? তারা তারা অনেকেই তো ফোন ইউজ করে, ফোন ইউজ করে তারা কি করে, তারাও তো প্লাস পায়, গোল্ডেন প্লাস পায়। তারা কি করে জানো, এই ফোনটাকে তারা হচ্ছে সুযোগের যে সদ্ব্যবহার বলে সেইটাই করে। অনেকেই ফোন কেনে কি প্রেম করার লাগে, টিকটক দেখার লাগে, কিন্তু আর অন্য যারা প্লাস পায় তাদের কিন্তু হাতে বড় বড় ফোন থাকে, তারা কি করে, তারা কিন্তু ঠিকই গুগলে বিভিন্ন সাইটে গিয়ে পড়াশোনারই ধারণাগুলো নেয়। হ্যাঁ, এখন তুমি এখন তুমি এইদিকে বাপের টাকা ধ্বংস করবা, তোমার বাপ ওই রিক্সা চালাবে, ভ্যান চালাবে, চালায় না তোমাকে টাকা দিয়ে পড়াশোনা করাবে, তোমার কোনো চাহিদার অপূর্ণতা রাখে না। তুমি দিন শেষে কি করো, পরীক্ষার পরে তুমি ফেল করো, বাপ মা বাপ মায়ের একটা উজ্জ্বল মুখটা এবং বাপ মা একটা ইয়ে থাকে যে আমার মেয়ে এস এস সি পাস করবে, আমার ছেলে এস এস সি পাস করবে, ভালো রেজাল্ট করবে।
দেন তুমি কি করো, তুমি এই যে টিকটক কইরা পাস ইয়া কইরা তুমি এই যে কি ফেল মাইরা বসে থাকো।